হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু ছেলের স্কুল নেই, ও আজকে মন ভরে ঘুমিয়েছে। এখন বাজে হচ্ছে 10টা বাজতে চললো, এখনও উঠেনি। ওর সঙ্গে আমরা গল্প করছি, ছোটোবেলার গল্প, তারপরে ওর সঙ্গে পড়াশোনাও করলাম আমরা, তাই না বাবা? আচ্ছা, কি বলছিলে? যখন তুমি ছোট্ট ছিলে, যখন তুমি কুট্টি ছিলে, তখন তোমাকে আমি এমন করে ঘুম থেকে উঠাতাম। ও বাবা, সোনা বাবা, ঘুম ভেঙেছে তোমার, এমন করে আদর করে করে উঠাতাম।
আদর করে উঠাও না।
আদর করে উঠাবো? ও বাবা, সোনা বাবা, আছো, ও তো, ও তো, ওলে বাবা লে, ও এখনো কুত্তি বেবি আছে রে, কুত্তি বেবি আছে লে, সোনা বাচ্চা তুমি। তুমি এখন কি কেমন করে কান্না করো? কুয়া কুয়া করে কান্না করবা? কান্না করো তো জোরে জোরে। ওরে বাবা, কুয়া কুয়া করে কান্না করছে, কুয়া কুয়া করে। ওরে বাবা, ছোনা বাচ্চা আমার এটা।
কুয়া কুয়া কুয়া।
কুয়া কুয়া। এখন কেমন করে তুমি কান্না করো? এখন কেমন করে কান্না করো? এখন তো বড় হয়ে গেছে, কেমন করে কান্না করো? হে হে হে, মামাম বকেছে, বলো, মামাম বকেছে,
মামাম বকেছে,
বকেছে, মামাম মেরেছে, এমন করে কান্না করো।
মামা মেরেছে, মামা মেরেছে।
ছেলেটাকে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে রে, কত বড় হয়ে গেছে। কুচি বেবিটা, কুচি কুচি বেবি আমার। এখন প্রায় সন্ধ্যাই হয়ে গেছে, তো সারাদিন আর সেইভাবে ভিডিও করা হয়নি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো তার মধ্যেও মামি এসছে, মামি ভাই এসছে। তো এই তো এখন খাওয়া দাওয়া করবো। দুপুরের খাওয়া দাওয়া আজকে ঠিকঠাকভাবে হয়নি, আজকে বাইরেই প্রচুর কাজকর্ম ছিল, পারিবারিক কিছু কাজকর্ম ছিল, তো যার জন্য কোনো কিছু করে ওঠা হয়নি। আর ভিডিওটাও আজকে অনেকটাই মানে লেন্দি চলছে। যাই হোক, চলো এখন মামিদের সঙ্গে একটুখানি খাওয়া দাওয়া করি, তারপরে তখন একটু রেস্ট নেব। তো এই হচ্ছে কি ব্যাপার, চলো। ওই যে ওনার রিকু মামা এসছে, রিকু মামাকে পেয়ে বাবা, আরে আস্তে আস্তে আস্তে। আরে যে এদিকে মামি, মামি এসছে। আরে দুষ্টামির শেষ নেই রে।
পুচকিটা কই রে?
ওই কি অবস্থা, কি চিৎকার।
আর পুচকিরিও কই? পুচকিরিও,
নাই, বিয়ে বাড়ি গেছে আইসক্রিম খেতে,
পুচকিরিও কই রে? ওই যে পুচকিরিও।
আইসক্রিম খেতে। আচ্ছা তুমি মামা, এই শোনো শোনো শোনো, এই তুমি মাম্মামের বিয়েতে তুমি কোথায় ছিলে? হ্যাঁ, কোথায় ছিলে মাম্মামের বিয়েতে বলো তো?
আমি তাহলে কি না,
তাহলে কি মামামের বিয়েতে মিমির সঙ্গে আইসক্রিম খাচ্ছিল, পিঙ্ক আইসক্রিম খেয়ে ওর জ্বর সর্দি লেগেছে। তখন আমি বিয়ে থেকে উঠে ওকে পিঙ্ক কালারের ওষুধ খাওয়াইছি। কত গল্প, খালি দুষ্টামি। তো রাত্রে খাওয়ার জন্য এখানে বানাচ্ছি হচ্ছে আলু পরোটা। আলু পরোটা খাওয়া দাওয়া হবে, আলু পরোটা আর হচ্ছে সস দিয়ে। আর এদিকে হচ্ছে ও তো ওর মামাকে কিছুতেই ছাড়ছে না, সেই সন্ধ্যা থেকে এক একবার এক এক রকম খেলা ওর। বাপ রে বাপ, কি করা যাবে। তো আমারও ভাজা হয়ে যাচ্ছে। তো এখন আপাতত আগে ছেলেকে দেবো আর ভাই, ওরা দুজন খাবে, আর আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো। তো চলো পরোটাগুলো ভেজে আগে ওদেরকে দিয়ে দিই তাড়াতাড়ি। তো যথারীতি আমি আর ছেলে দুজনেই এই যে শুয়ে পড়েছি, এই যে ও ব্ল্যাঙ্কেটের ভেতরে।
মামুই কোথায়? মামুই
তোমার মামুই তো শিব মন্দিরে গেছে বাবা।
আর মেছো মেছো
রিকু শিব মন্দিরে গেছে, ওর মামুই মেশো এসেছিল।
রিকু করে রিকু রিকু
রিকু মামা,
রিকু ঘুমাচ্ছে,
এই রিকু মামা আবার খালি দুষ্টামি।
রিকু ঘুমাচ্ছে, রিকু ঘুমাচ্ছে, রিকু
তো ওই যে মামি আর ভাই ওরা হচ্ছে পাশের ঘরে ঘুমোলো, আর এদিকের এই ঘরে হচ্ছে আমরা দুজন। তো বন্ধুরা আজকের ভিডিওটা খুবই শর্ট হচ্ছে, খুবই ছোট হচ্ছে।
আমাকে দেখাও।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই, ভালো থেকো সবাই।